অনেকের আজ পর্যন্ত রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয় নাই। এই ঘটনাটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে এক বছর পরে আমরা মনে করেছিলাম ওই মালয়েশিয়ার মাহাথিরের মতো তিনি বিদেশে গিয়ে চিকিৎসা নেবে না, কিন্তু এই দেশের স্বাস্থ্য উপদেষ্টা যখন চিকিৎসার জন্য দেশের বাইরে যায়, তখন আমাদের বড় কষ্ট লাগে এবং নিন্দা জানাতে ইচ্ছা করে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে নুরুল হক নূরের উপর আঘাত হানা হয়েছে। আমরা এই আঘাতের তীব্র নিন্দা জানাই ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে। আজকে অনেকগুলি দোসর দল রয়েছে যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। বন্ধুগণ, আমি বলতে চাই, আজকে যারা নতুন একটি শব্দ আবিষ্কার করেছেন, যারা মবের কথা বলেন, আমি তাদেরকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যখন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদের উপর একাধিকবার নির্যাতন করা হয়েছিল, তখন এই সমস্ত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? কোথায় ছিলেন পান্না? কোথায় ছিলেন কাদের সিদ্দিকী? কোথায় ছিলেন লতিফ সিদ্দিকী? আপনারা তো এই সমস্ত মুক্তিযোদ্ধাদের উপর হামলার প্রতিবাদ করেন নাই। তখন আপনারা কথা বলেন নাই। সরকার যদি তার ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, এই যোদ্ধারা এখনো যুদ্ধ করে যাবে। এটি কোনো মব নয়, এটি অন্যায়ের প্রতিবাদ, এটি ওই ফ্যাসিস্ট হাসিনার দোসরদের প্রতিহত করার যুদ্ধ। এই যুদ্ধ এখনো চলছে এবং যতক্ষণ দেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক দেশে আমরা রূপান্তরিত করতে না পারবো, ততক্ষণ এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের কি যুদ্ধ চলতেই থাকবে। সুতরাং এই যুদ্ধকে মব বলার কোনোই সুযোগ নেই। আজকে এই আয়োজনে আপনারা উপস্থিত হওয়ার জন্য ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।